আজকে এতদিন পরে এদিকে বৃষ্টি আর ঝড় হবে, তো চারিদিকে সকাল থেকেই দেখো কেমন হাওয়া ছুটছে। তো ভালোই লাগছে যে একটা বৃষ্টি হবে এই প্রচণ্ড গরমের পর, আর এই জন্য মনটাও আনন্দের। আর দেখো বলতে না বলতে শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর সামনের মাঠগুলোতে পুরো জল ভরে গেছে। বেশ ভালোই লাগছে বৃষ্টিটা, খুব সুন্দর লাগছে। দেখো চারিদিকটা, এতদিন গরমের পর যেই বৃষ্টিটা বড্ড শান্তির, আর তার সাথে সাথে দেখতেও খুব ভালো লাগছে আশেপাশটা। বৃষ্টির সময় মনটা খুব খুশি হয়ে যায় চারিদিক দেখতে। এই যে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এর মধ্যে আমি চলে এসেছি গপুকে পুজো দিতে। আর এই দিকে দেখো গপুর এখানে সব জল ঢুকে গেছে, কারণ হাওয়ার সাথে সাথে বৃষ্টিটা হলে জলটা চারিদিকে ছিটিয়ে যায়। আর এই যে ওখানে আমাদের গপু বসে আছে, তো তাড়াতাড়ি ভাবলাম পর্দাগুলোকে আগে টেনে দিই, যাতে ওই জলের ছিটেটা এদিকে না আসতে পারে। কিন্তু এত হাওয়া হচ্ছে পর্দাগুলো উড়ে উড়ে সরে যাচ্ছে, তো নিচের দিক দিয়ে পরে আমি বেঁধেই দিয়েছি যাতে হাওয়ার সাথে সাথে জলটা না ঢুকতে পারে। এদিকে আমি গপুকে স্নান করিয়ে নেব, আর বাকি সমস্ত ভগবানদেরকেও স্নান করিয়ে নেব। স্নান করিয়ে পরিষ্কার করে রেডি করে দেবো। বর্ষাকালে তোমাদের কার কি করতে ভালো লাগে? আমার মনে হয় আজকে বেশিরভাগ লোকের বাড়িতে খিচুড়িটা কমন, কেউ না কেউ কোথাও না কোথাও খিচুড়িটা করছেই করছে। ঠিক তেমন আমাদের বাড়িতেও হচ্ছে আজকে খিচুড়ি। খিচুড়িটা বর্ষাকালের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যদি বর্ষার সময় খিচুড়ি না খাই তখন মনে হয় না কিছু একটা মিস হয়ে গেল, কিছু একটা মিস হয়ে গেল। আর বৃষ্টিটা যেহেতু দুপুরবেলা হয়েছে, তো মা খিচুড়িটা রাত্রেবেলার জন্য করবে। আর এদিকে দুপুরবেলাতে আমি ভাবলাম তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে নিই, আর বসে বসে বৃষ্টিটাকে উপভোগ করি। বৃষ্টির সময় ভালো লাগে কি জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে বৃষ্টিগুলো দেখতে একভাবে। আর এইদিকে আমি গপুকেও রেডি করে নিয়েছি যে তুমিও তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে তুমি বসে বসে বৃষ্টির মজা নাও। আর এই যে বাকি ভগবানদেরকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি এবং কমপ্লিট হয়ে গেছে আমার পুজোর সমস্ত।